ওই যে আমার বউ পরিচিত, আমার বউ
স্যারের সাথে ম্যাডাম বসে রয়েছে, তোর বউ? ভাই আমি জায়গা পাস না, সর যা।
এই রহিম, কি হয়েছে এখানে?
স্যার ম্যাডাম নাকি ওনার পরিচিত।
ঠিক আছে, পাঠায় দে।
যাও
বউ।
এই দাঁড়া, কই যাস?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ওই যে আমার বউ পরিচিত, আমার বউ
পরিচিত? স্যারের সাথে ম্যাডাম বসে রয়েছে, তোর বউ?
হয়ে গেছে এখন, ওই জন্যই স্যারের লগে।
ভাই আমি জায়গা পাস না, সর যা।
এই রহিম, কি হয়েছে এখানে?
স্যার ম্যাডাম নাকি ওনার পরিচিত, কি কয় না কয় আমি বুঝি না কোনো।
ঠিক আছে, পাঠায় দে।
পাঠাই দেবো স্যার, যাও।
তোমাকে সামনে মাসে আমি থাইল্যান্ড নিয়ে যাবো।
বউ তোমার অনেক খুঁজছি আমি, কিন্তু পাইতেছিলাম না। আজকে তোমরা যখন এখানে আও তখন আমি রিক্সার ওইখানে দাঁড়াইছিলাম রিক্সা নিয়ে, হঠাৎ করে দেখি যে তুমি নামতেছো, তখনই বুঝে ফেলেছি এটা আমার বউ, তাই রিক্সায় যে রেখে চলে আসি।
এই কি সমস্যা? এখানে আসো।
স্যার এটা আমার বউ স্যার।
এখানে আসতে বলেছি, এখানে আসো।
স্যার আমি আমার বউর লগে কথা কইতেছি, আপনি।
আরে কথা কানে যায় না, এখানে আসো।
স্যার।
কে তুই?
সে আমার বউ রূপা, এই ঢাকা শহরে এসে পড়াশুনো করতে আইসে, তো চাকরি বাকরি মানে বড় পড়াশুনো করতে আইসে, এই জন্যে অনেকদিন পর আমি আসতে, ওই জন্য চিনতে পারিনি স্যার।
বুঝছি তোর মাথায় সমস্যা। ওর নাম রূপা না, ওর নাম রোজ।
না
আর এখানে কি করছো তুমি? যাও।
না স্যার, তুমি কথা কইতেছো না কেন? বউ দেখো স্যার কি কইতেছে, আর তুমি স্যারের সামনে কি কইতেছো? বাইরের মানুষ না, তুমি আমার বউ না।
আরে জান, ওকে আমি কিভাবে চিনবো? ওকে তো আমি চিনি না।
আমি রিক্সা চালাই বলি তুমি তো মানুষের সামনে এই কথা কইবা, তুমি আমার বউ না কও, তুমি কিছু কইতেছো না কেন?
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে টাচ করিস? এই তুমি কি করছো? এই ছোট লোকটাকে কিছু টাকা পয়সা দিয়ে এখান থেকে বিদায় করতে পারছো না?
এই
না স্যার, টাকা পয়সা লাগবে না স্যার। হয়েছে কি, ওই ওনার মতো দেখতে আমার বউ মেলা দিন আগে শহর আসছিল, মেলা পড়াশোনা করবো কইছিল যে বিসিএস স্যার হইব আর কি। আমার তো গ্রামের বাড়ি তো তেমন কিছু নাই, আমি মানুষের বাড়ি কামলা দিছি, তারপরে রিক্সা চালাইছি, কত লাত্তি উষ্টা খাইছি, দারুণের চাকরি করছি, সব করছি স্যার। করে করে আমার বোর জন্য আমি টাকা পাঠাইতাম। ওর নাম রূপা, ওনার নাম তো রূপা না, তাই না? আপনার নাম রূপা না? তো ওই জন্য আমি ভুল করে বুঝতে পারি নাই, আমি মনে করছি উনি আমার বউ, কিন্তু আজকে বলছি যে উনি আমার বউ না। আমার বউ আমার খুব ভালোবাসতো, আমার ছাড়া একদিনও ভাত খাইতো না, আমার গালে হাতে করে খাওয়াই দিত। কিন্তু উনি চড় মেরে বোঝাই দিছে যে আসলে উনি আমার বউ না। আর স্যার আসলে ভুল, আমার বউ কোনোদিন এইসব ড্রেস পরেই নাই, এইসব জামা কাপড়। আমার বউ শাড়ি পরতো, দামি শাড়ি না, ছিঁড়া শাড়ি। উনি কত সুন্দর জামা কাপড় পরছে। আমার মাফ করে দিন স্যার, আপনার এই যে এই জায়গায় এসে সময় নষ্ট করলাম। আপনি ভালো থাকেন, আমার মাফ করে দিন।
এই দাঁড়াও।
জি স্যার। টাকা লাগবে না স্যার, মারতে হবে না, দারোয়ানও মারছে স্যার, মেলা মার খাইছি, কিচ্ছু হয় না স্যার। জানেন স্যার, মানুষ মারলে গালি দিলে কোনোদিন খারাপ লাগে না। কেন জানেন, মনে হইতো যে আমার রূপা ও যখন ছাড় হইব তখন আমার সব কষ্ট দূর হয়ে যাইব। ওটা আমি ভুলছিলাম, আমার রূপা আমি হারাই ফেলছি, মরে গেছে স্যার, মাফ করে দেন।
আরে দাঁড়াও রোজ, সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি এই মানুষটাকে চিনো না?
আরে জান, তুমি কি বলতেছো? ওকে আমি কোত্থেকে চিনবো? আমরা তো কিছুদিন পরে বিয়ে করছি। শোনো, এইসব ছোট লোকের কথা তুমি কানে নিও না।
রোজ, আর নাটক করতে হবে না, একটা পুরুষ এত সহজেই কান্না করে না। শোনো, এই যে মানুষটার চোখে আমি পানি দেখেই বুঝতে পারতেছি এই মানুষটা এতক্ষণ যার কথা বলতেছিল সে আর কেউ না, তুমি। তুমি গ্রামে ছিলা রূপা, ঢাকায় এসে রোজ হয়েছো, তাই না? কেন করলা ওনার সাথে এই কাজটা?
উনি সর্বোচ্চ দিয়ে তোমাকে ভালোবেসেছে, তার সম্পত্তি বিক্রি করে তোমাকে এই জায়গায় এনেছে। তোমার এই মানুষটাকে ঠকাতে একটু বুক কাঁপলো না? কেন করেছো এটা? হ্যাঁ,
জানি এসব কি বলতেছো তুমি? এই লোকটার কথা শুনে আমার সাথে এরকম করতেছো? আরে আমরা তো কিছুদিন পর বিয়ে করব, আর এই লোকটার সাথে সত্যি কথা আমার কোনো সম্পর্ক নেই।
জি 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 স্যার, উনি ঠিকই করছেন। আমি না, আমার সাথে না স্যার, উনি ওনার মতোই থাকুন তো স্যার, ম্যাডাম হয়ে গেছে স্যার, আমার সাথে না স্যার।
হ্যাঁ, তুমি যখন বুঝতে পেরেছো তাহলে তোমার কাছে আর লুকাবো না। ওর সাথে একটা সময় আমার সম্পর্ক ছিল, কিন্তু বিশ্বাস করো এখন ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এখন আমি তোমাকে ভালোবাসি আর আমরা দুজন বিয়ে করব বলেছি তো।
না, বিয়ে তো প্রশ্নই আসে না। শোনো, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, এই মানুষটার টাকা ছিল না বলেই তুমি আমার লাইফে এসেছো, কারণ আমার লাইফে অনেক টাকা, তাই না? টাকা দেখেই তো আমার জীবনে এসেছো। আমার যখন টাকা ফুরিয়ে যাবে তুমি অন্য একজনের কাছে চলে যাবে, এটা হতে পারে না। তোমার মতো গোল্ডিগার মেয়েকে আমি কোনোদিন বিয়ে করব না। শোনো, আজকের পর থেকে তোমার আমার সম্পর্ক এখানেই শেষ।
না স্যার, না স্যার, না স্যার, উনি ভুল করে এমন করে স্যার, ওনারে মাফ করে দেন। আপনারা ভালো থাকেন স্যার, মাফ কর, ভালো থাকেন।
শোনো, আমি না আসলে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। আমরা আবার নতুন করে জীবনটা শুরু করি। তুমি আমার জন্য অনেক করেছো, এরকম কেউ করে নাই। আমি আসলে আমার ভুলটা এখন বুঝতে পেরেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ।
না না, আপনি ভুল করতেছেন, আমি তো একটা রিক্সাওয়ালা, আপনি তো এখন ম্যাডাম হয়ে গেছেন, আপনার আমার সাথে যায় না। আপনি ভালো থাকবেন, আমার মাফ করে দেন। আপনি যে আমার একটু চিনতে পারছিলেন এতেই আমি খুশি, আমার আর কিচ্ছু লাগবো না স্যার। আসুন।
এই যে এখানে দাঁড়িয়ে আছো কেন? কি বলেছি তুমি শুনোনি? দারোয়ান ডাকতে হবে, যাও এখান থেকে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।